আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সরকার বিরোধী আন্দোলনে ইরান সরকারের পতনের জন্য, খামেনি সরকারের পতনের জন্য আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে ইরানের রাস্তাঘাটে আন্দোলন চলমান রয়েছে এবং এই আন্দোলনকে সম্পূর্ণভাবে প্রমোট করতেছে দুইটি দেশ, যেটা আপনারা অবশ্যই আমার মানে বুঝতে পেরেছেন। তো ইরান সরকার একটা প্রস্তাব করেছিল যে যারা যারা আন্দোলনে যোগ দিয়েছে বা নেতৃত্ব দিয়েছে এদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া। ইতিপূর্বে ইরানে একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে 600 এজেন্ট মোসাদ, যেটা ইজরা এটা পরিচালনা করে থাকে, যদিও এদের নামটা আমি সঠিকভাবে নিতে পারতেছি না, ইজরা হিজরা, এদের হচ্ছে যে 600 মোসাদ এজেন্টকে ফাঁসি দিয়েছিল। তো এটা তেমন একটা ইয়া না, কারণ এটা রাষ্ট্রিকভাবে দিতে পারে, যেহেতু রাষ্ট্রীয়ভাবে যদি রাষ্ট্রের কোনো তথ্য হ্যাক হয়ে যায়, হ্যাকারের জন্য যদি কোনো গোয়েন্দা সংস্থার লোককে ধরে ফাঁসি দিয়ে দেয় তাহলে কোনো কিছু করার নেই। তো এখন ইরানের সরকারের বিপক্ষে যে নামই ছিল, খামেনি সরকারের বিরুদ্ধে যেই মানুষগুলো প্রতিদ্বন্দ্বী করেছিল, আপনার মিছিল মিটিংয়ে ইয়া দিয়েছিল, তাদের মধ্যে একজন হচ্ছে ইরফান সুলতানি। উনি কিন্তু একজন গুপ্তচর না, মানে একজন মানে সরকারের কঠিন বিরোধী। এখন ওনাকে ফাঁসি দেওয়ার জন্য আমরা দেখেছি যে বিশাল বড় বড় পাড়া মহল্লায়, হ্যাঁ, টিভি চ্যানেলে মিডিয়াতে আমরা শুনতেছি যে ওনাকে ফাঁসি দেওয়ার জন্য বলেছে ইরান। তো ইরানের সংবাদ মাধ্যম থেকে জানা যায় যে কিছুক্ষণ আগে যখন বলেছিল যে না, ইরান এখন তাকে আর ফাঁসি দিবে না। এর কারণ হলো, দেখুন যে আমেরিকা কিন্তু একটা কথা বলেছিল, আপনারা কিন্তু এই কথাগুলো ক্লিয়ারলি বুঝছেন কিনা আমি জানি না। আমেরিকা কী বলেছিল জানেন? যে যদি আন্দোলনে যারা আন্দোলনে ছিল এদেরকে যদি ইরান সরকার ধরে ধরে ফাঁসি দেয় তাহলে তারা হামলা করবে ইরানের উপরে। মানে অর্থাৎ একজন, দুইজন, পাঁচজন, দশজনকে আপনারা হত্যা করবেন, ফাঁসি দিবেন, আমরা কিন্তু একদম লাগাতার হামলা চালাবো। তো সর্বদিক দিয়ে পরবর্তীতে আমরা জানতে পারলাম যে যাদেরকে গ্রেপ্তার করেছে এদেরকে আর ফাঁসি দিবে না, বাকি ইরান সরকার যে শাস্তি দেয় সেটা তারা অবশ্যই মেনে নেবে। কিন্তু আমেরিকা যদি, আল্লাহ না করুক, যদি ইরান সরকার ফাঁসি দেয় তাহলে আমেরিকা কিন্তু এবার ইরানের অস্তিত্ব রাখবে না। ঠিক আছে, তো দেখা যাক সামনে কি হয়।